আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটি যারা দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ময়মনসিংহের মুক্তাগাছার Authentic Monda Mithai রেসিপি। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থাকবেন। এই রেসিপিটি বানানোর জন্য আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু উপকরণগুলো একটু বেশি করে দিতে হবে। প্রথমেই যেটা করতে হবে, দুধটাকে জাল দিয়ে বলক তুলতে হবে। দুধে বলক ওঠার আগে আমি আর একটা জিনিস অ্যাড করে দিচ্ছি। আমি একটু পানির মধ্যে অল্প একটু ময়দা অ্যাড করে নিয়েছি, পরিমাণ মতো, মানে খুব বেশি না, অল্প একটু 1 টেবিল চামচ পরিমাণ মতো ময়দা পানির সাথে মিশিয়ে নিয়ে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে ছানাটা খুবই সফট হয়। দুধে বলক চলে এসেছে। আমি এবার চুলাটাকে বন্ধ করে দেব। চুলাটাকে বন্ধ করে দিয়ে আমি এবার দুধের মধ্যে ভিনেগার অ্যাড করে দেব। আমি একটি গ্লাসে 1/4 কাপের 1 কাপ পরিমাণ পানির মধ্যে 1/4 কাপের 1 কাপ পরিমাণ ভিনেগার মিশিয়ে নিয়েছি। এই পানিটাকে আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আলতো হাতে নাড়াচাড়া করে দুধের সাথে ভিনেগার মিশিয়ে দেব। পুরো দুধ থেকে যখন ছানা কেটে যাবে তখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি দুধ থেকে ছানা আলাদা করে নেব।
ছানা আলাদা করে নিয়েছি। এবার ভালোভাবে কয়েকবার ধুয়ে নেব। আলতো হাতে ধুতে হবে যেন ছানা বের হয়ে না যায়। আবার একটু দেখে নেবেন যেন টক ভাব না থাকে। যতক্ষণ পর্যন্ত টক ভাব থাকবে ততক্ষণ পর্যন্ত ভালো করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। ছানাগুলো ধুয়ে নিয়েছি। এবার আমি শিরাতে দিয়ে দেব। ছানাগুলো শিরাতে ভেজে নেব। এর জন্য আমি একটি কড়াইতে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি, আর দিয়েছি সামান্য একটু পানি যেন চিনিটা গলে যায়, আর দিয়েছি সামান্য একটু এলাচ এবং দারচিনি পাউডার। আমার 1 লিটার দুধ থেকে 250 গ্রাম মতো ছানা বের হয়েছে, আর 1 কাপ ছানার জন্য আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। এবার চিনিটাকে গলা পর্যন্ত অপেক্ষা করব। গলে গেলে এর মধ্যে ছানাটা অ্যাড করে দিয়ে দেব। চিনিটা গলে গেছে। এবার ছানাটাকে শিরার মধ্যে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন ছানাগুলো কিন্তু শিরা টেনে নিচ্ছে, অনেকটাই ঘন হয়ে এসেছে। এরকমভাবে আস্তে আস্তে ঘন করতে হবে আর অনবরত নাড়াচাড়া করতে হবে। কখনোই নাড়াচাড়া বন্ধ করা যাবে না। নাড়াচাড়া বন্ধ করলেই কিন্তু নিচে লেগে ধরবে, আর নিচে লেগে ধরলে কিন্তু খেতে ভালো লাগবে না। এর জন্য খেয়াল রাখবেন আর অনবরত আলতো হাতে নাড়াচাড়া করতে থাকবেন যেন শিরাটা টেনে একদম ঘন হয়ে আসে আর নিচে লেগে না যায়। আমার ছানাটা একদম পারফেক্টভাবে ঘন হয়ে এসেছে, এর থেকে বেশি ঘন কিন্তু করা যাবে না। এবার আমি চুলাটাকে বন্ধ করে ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দেব। ফিরে আসছি ঠান্ডা হওয়ার পরে। এবার আমি ছানাগুলো দিয়ে মিষ্টির শেপ দিয়ে নেব। এই মিষ্টিগুলো কিন্তু একদম সমানও হয় না, আবার গোলও হয় না। এই মিষ্টিগুলো একটু এবড়ো থেবড়ো থাকে, এতে করে Authentic দেখতে লাগে।
দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মিঠাইগুলো একদম সমান বা গোল করে বানাচ্ছি না, একদম কেনা যে মিঠাই মন্ডা মিঠাইগুলো থাকে একদম ওভাবেই বানাচ্ছি। আমি সবগুলো মিঠাই একইভাবে বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন 1 লিটার দুধ দিয়ে কতগুলো Monda Mithai হয়েছে। এভাবে বানাতে পারলে আর কিনে খাওয়ার কি প্রয়োজন। আমার এই মন্ডা মিঠাইগুলো বানাতে টোটাল ৮৫ টাকার মতো খরচ হয়েছে। মাত্র ৮৫ টাকায় এতগুলো Monda Mithai পাওয়া গেলে আমার মনে হয় না কিনে খাওয়ার প্রয়োজন আছে। আশা করছি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিয়ে যাবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছায়। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।